কিভাবে কাজ করে জানুন সহজ ভাষায়। আপনার কিডনি কি শুধু প্রস্রাব তৈরি করে? না, কিডনি হলো আপনার শরীরের এক গোপন জীবন রক্ষক। আজ আমরা জানব কিডনির আসল কাজ কি এবং কেন এটাকে বাঁচানো এত জরুরি। আমি ডক্টর সুদীপ বণিক চৌধুরী, চলুন শুরু করি এই যাত্রায়। কিডনির অবস্থানটা কোথায়? আপনার পিঠের ঠিক নিচে দুই পাশে, একটা ডান দিকে আর একটা বাঁ দিকে। আকার একটা বড় সাইজের কাঁচকলা বা মুঠো ভরা মসুর ডালের মতন। কিডনির পাঁচটি প্রধান কাজ যেটা আমাদের জীবনকে রক্ষা করে। প্রথম কাজ, বিষাক্ত বর্জ্যকে ছেঁকে বের করা। মূত্রের মাধ্যমে ইউরিয়া, ক্রিয়েটিনিন ইত্যাদি বের করে। দু নম্বর কাজ, শরীরের জল ও লবণের পরিমাণ ঠিক রাখা। ব্যালেন্স না হলে ফুলে যাওয়া বা প্রেশার বেড়ে যাওয়া হতে পারে। তিন নম্বর, রক্তের চাপ নিয়ন্ত্রণ করা। কিডনি বিশেষ হরমোন তৈরি করে যার নাম হলো রেনিন। চার নম্বর, লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, এরিথ্রোপয়েটিন নামের হরমোন তৈরি করে। পাঁচ নম্বর, হাড়ের স্বাস্থ্য ঠিক রাখা। ভিটামিন ডি সক্রিয় করে, ফলে ক্যালসিয়ামের শোষণ বাড়ে। কিডনি নষ্ট হলে কি হয়? অ্যাকচুয়ালি শরীরের যে বিষ থাকে সেটার কাজ হচ্ছে কিডনি বের করে দেওয়া। এই বিষ রয়ে যায়, জল ও নুনের ব্যালেন্স নষ্ট হয়, প্রেশার তার নিয়ন্ত্রণ হারায়, রক্তে হিমোগ্লোবিন কমে যায়, ফলে অ্যানিমিয়া দেখা যেতে পারে, হাড় দুর্বল হয়ে যায়, ভেঙে যেতে পারে। আরেকটি মজার তথ্য, সেটি হলো প্রতিদিন আপনার কিডনি প্রায় পঞ্চাশ গ্যালন মতন বা একদিনে দুশো লিটার রক্ত পরিষ্কার করে। কিন্তু অবাক করার মতন বিষয়, কিডনি আশি শতাংশ নষ্ট না হলে আমরা কোনো লক্ষণই টের পাই না। আপনার কিডনি এক টানা নীরবে অক্লান্তভাবে কাজ করে চলেছে। এখনই সময় তাকে কৃতজ্ঞতা জানানোর। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ বুঝতে পারে কিডনির গুরুত্বটা কোথায়। পরের পর্বে জানব কি কারণে কিডনি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে এটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন। আমি ডক্টর সুদীপ বণিক চৌধুরী, আবার দেখা হবে আপনার নেক্সট এপিসোডের সাথে। নমস্কার।